অন্ধের হাতি দেখা, এ ধরছে গিয়ে সবাই অন্ধ, একজন ধরছে খান, তো বলতেছে হাতি দেখতে কুলার মতো। যে মানুষটা কি? একজনে ধরছে সু, বলছে হাতি হলো যে কলা গাছের মতো। একজনে ধরলেন পা, বললেন হাতি হলো তাল গাছের মতো। একজনে ধরলেন শরীর, বলতে হাতি হলো মাটি টিভির মতো। কারো কথা সত্য? কার কথা সত্য? যিনি বাস্তবে হাতি দেখেছেন। সেই জন্য ইসলাম ইসলাম আমরা সবাই বলতেছি, কিন্তু ইসলাম কি সেটা দেখার জন্য আল্লাহ বলতে ইমানদার যদি হোক, ইমানের টিকিট যদি পাও তাহলে আসো, ইসলামের গভীরে ঢুকো, তখন দেখবা যে ইসলাম কি, আল্লাহ কি, এবং তুমিও কি, কে আমি, কেন আমি, কি নয় আমি। ধর্ম বোঝার চেষ্টা করবেন। টুপি আর দাড়ি রাখার নাম ধর্ম নয়। কিয়ামতে টুপি আর দাড়ি আলার কোনো ইজ্জতর করতো না আল্লাহ। কারণ দা টুপিও নাই, দাড়ি দিয়া কি করবে? আরো মাথায় টুপি থাকবে? আরে গায়ে তো পোশাকও রাখতো না, ল্যাংটা ফোঁটা বানাই দিব। ল্যাংটা বুঝেননি? আল্লাহ বলতেছে আজকে পোশাকের বড়াই কোথায়? টুপি নিয়ে তো দাবি করছিলে তুমি মুসলমান, আজকে সেই টুপিটা কোথায়? ফাকরির মধ্যে দিয়ে বুঝেছিলে তুমি মুসলমান, আজকে পাগড়ি কই? সেদিন খেলা চলবে যে মুসলমানে। এই জন্য বলেছে তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ। এই জন্য মুসলমান তিনি শিক্ষিত, যিনি পড়তে পড়তে এক সময় সরকার থেকে সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে, তিনি যেমন দাবি করবেন I am educated, আমি শিক্ষিত, ঠিক আপনিও সেদিন দাবি করতে পারবেন। আপনার কর্ম ইবাদত করতে করতে যেদিন আপনার হৃদয়ে আল্লাহ এবং রসুলকে বুঝে পাবেন, আপনি সেদিনে মুসলমান। জান্নাত আর খুঁজতে হবে না, জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে। জাহান্নামকে ভয় করতে হবে না। আর ওই ব্যক্তি মুসলমান যার শরীরটা আল্লাহর এশকের আগুনে জ্বলে পুরো আঙ্গারা হয়ে গেছে, জাহান্নাম তাকে ভয় করে। আজকে আমরা সবাই এডিক্টেড, নেশাগ্রস্ত জান্নাতের জন্য। আবার দোয়া করি আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ ও আল্লাহ আমাদেরকে আগুন থেকে অব্যাহতি দাও। কেন আগুন থেকে অব্যাহতি কেন আমি বলবো? বিপদে মোরে রক্ষা করো, এ নয় মোর প্রার্থনা, বিপদে যেন করিতে পারি জয়। আপনার মতো ব্যক্তি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যার একজন প্রতিবেশী ছিলেন আগুন পূজারী, অগ্নি পূজক, নাম ছিল সামাউন। মৃত্যুর শয্যায় সবাই বলতেছেন সামাউন মনে হয় আর বাঁচবেন না। ভিন্ন ধর্ম, দুইজনের ধর্ম দুইটা, কিন্তু বাল্যকাল এক প্রতিবেশী, বাল্যকালের বন্ধু, তাই বন্ধুত্বের মায়ায় দেখতে গেলে আপনার আচরণে যদি একজন হিন্দুও আপনাকে দোয়া করতে পারে, আমাকে করছে। ট্রেনে আমি দিল্লি থেকে ক্যালকাটায় আসতেছি, দেখলাম একজন বয়স্ক মহিলা, বয়স আমার মার মতো, এখন না অনেক বছর আগের কথা। তো চেহারা দেখলাম শুকাই এমন অবস্থা, বেচারি বুভুক্ত। আমার একজন মুরিদান ছিল, নাম হলো নুরু, অনেকে ছিলেন দরবারে সেবা দিয়েছি। আমি বললাম আমাদের কোনো খানাটা আছে, হয় রুটি আছে আর কলা আছে, এই মহিলাটাকে দাও। আমার চিটাঙের বাসায় বলছিলেন। তো মহিলা কিন্তু আমার কথা না বুঝলেও ভাবটা বুঝছে। ও যখন রুটি আর কলা নিয়ে ওই মহিলার কাছে গেলেন, মহিলা এগুলো নিয়েই দৌড়ে এসে আমাকে আদর করে দিলেন, খোকা ঈশ্বর তোমার মঙ্গল করুক। সে কি হিন্দু? হৃদয় তো আর হিন্দু নয়। এই দোয়াটা আমার রসুলকে করেছিলেন এক অমুসলিম মহিলা, তুমি কার বাসা, ঈশ্বর তোমার মঙ্গল করুক। কারণ উনি যে রসুল চিনতেন না, জায়গায় পৌঁছাই দিলেন, মাতৃত্ব স্নেহ দিয়ে মুছাই দিলেন ঘাম মোবারক। জিজ্ঞেস করলেন, বাসা কে তুমি? এই দুদু মরুভূমি পাড়ি দিয়ে আমাকে পৌঁছাই দিলা, আবার ফিরে যাবা, কে তুমি? মারে যার জন্য চুরি করি সে ওটাকে চোর, যার গো চুরি করলাম সে ওটাকে চোর। কি বুঝাইলা বুঝি নাই, বুঝেন নাই যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বয়ে মক্কা ছেড়ে আজকে দুর্বাসী হয়েছেন, আমি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চমকি উঠলেন, তুমি বা আমি, তাহলে তো মিলতেছে না। কার সাথে? আবু জেহেলের সাথে। ও বলেছিলে তুমি নাকি ভণ্ড, নাউজুবিল্লাহ, ধোঁকাবাজ, প্রতারক। ইয়া রাসূলুল্লাহ, আজকে সশরীরে আপনাকে পেয়ে আমার দীর্ঘদিনের অন্ধকার ভুল টুটে গেছে। আজকে আমি আপনার সহচর্যে এসে দেখলাম আপনার মধ্যে মন্ত্র নয়, মাওলা আছে। করে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কি করবেন? আবার মক্কায় ফিরে যাব? বুড়ির ভার আবার যাইম গুই হিল্লাই। ইয়া রাসূলুল্লাহ, আমার জাতি ঘুমের মধ্যে আছে, জাগাই দিতে হবে। নিদ্রায় দেখিনু আমি মধুর স্বপন, কি সুন্দর সুখময় মানব জীবন। জাগিয়া খুলিয়া আখি, চমকিয়া পুনঃ দেখি, কঠিন কর্তব্য ব্রত এই মানব জীবন।
আজকে ঘুমে আছি বিদায় মনে করতেছি মানুষের জীবনটা কতই না সুখের সমৃদ্ধির, কিন্তু বাস্তবে যখন জাগলাম চোখ খুলে দেখতেছি না বড়ই দায়িত্বের এক জীবন। আমার জাতিকে জাগাই দিতে মুহাম্মদের মধ্যে মন্ত্র নয়, মুহাম্মদ জিনার বুধ না লাগাই, মুহাম্মদ কলবে আল্লাহ নামের স্টিকার লাগাই, আল্লাহ নামের স্টিকার লাগাই দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দেখতে গেলেন মুমূর্ষু অবস্থায় সামাউন শায়িত, রু যায় যায় অবস্থা, ডাক দিলেন, সামাউন রে, সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত আগুনের পূজা কেন করলা? ও হাসান, জাহান্নামের আগুন, নরকের আগুন যেন আমাকে অব্যাহতি দেয়। কথা বুঝতেছেন? জাহান্নামের আগুন যেন আমাকে জ্বালাইতে, এই জন্য আমি আগুনের পূজা করেছি। তা আপনি কতটুকু নিশ্চিত, কতটুকু আপনি কনফার্ম জাহান্নামের আগুন আপনাকে অব্যাহতি দিবে? হ্যাঁ, কি বলো তুমি, এত বছর আমি আগুন পূজা করলাম, তাই কি জাহান্নাম আমাকে অব্যাহতি দিবে না? দিবে না, না দিয়ে পরের কথা, বাস্তবে প্রমাণ হয়ে যায়। হাসান বসরি রহমতুল্লাহ আলাই কিছু শুকনা খড়কুড়া জোগাড় করে ওই মুমূর্ষু ব্যক্তি সামাউনের পাশে রেখে আগুন ধরাই দিলেন। ও সামাউন, হাত ঢুকা, যদি এই আগুন তোমাকে রেহাই দেয় তাহলে তোমার পূজা সার্থক, জাহান্নামের আগুন তোমাকে অব্যাহতি দিবে, দাও। ভয় পেয়ে গেলেন হাসান, এটা কিভাবে সম্ভব? ও সামাউন, আমি আগুনের পূজা করি নাই, আগুনের যিনি স্রষ্টা তার গোলামি করেছি। ওই আল্লাহর জাতে পাকের কসম করে বলতেছি, এই আগুন আমাকে স্পর্শ করতে। বিসমিল্লাহ বলে আগুনে হাত ঢুকাই দিলেন, সুবহানাল্লাহ। বের করে আনলেন, দেখাইলেন, সামাউন দেখো আমার একটা পশম পুড়ছেনি, হয় না? হাউ মাউ করে কান্না করে শুরু করে দিলেন, হাসান রে আমি কি করলাম? হয় ঠুটু জিরু, তুমি মনে করেছিলা তুমি জাহান্নাম তোমাকে অব্যাহতি দিবে হিরু, কিন্তু আজকে তোমার প্র্যাকটিক্যাল লাইফে দেখা যাচ্ছে তুমি তুমি তুমি। ও হাসান, এখন উপায় কি? ওরে বড়ই পাতা গরম জলে ঠাঙ্গাইয়া মশারির তলে, ওরে সাদা বসনে দিব তোরে পিনে বারলাই। বলে অসময়ে অসময়ে আইলো স্বামী নায়র নিবারলাই। স্বামী মানে আজরাইল। অসম বুঝেন, কবরের প্রস্তুতি নাই, চলে এসেছে দরজায়।
তো যখন কবরের প্রস্তুতি নয়, এখন সময় না অসময়? অসময়ে আইলো স্বামী নাইর বুঝেননি, অর্থাৎ জায়গায় নিয়ে যাইতে। ও হাসান, এখন আমারও ভাই কি? পেয়ারা হাজিরিন, আল্লাহ যখন সাধারণ মানুষ ঈমান আনার পর প্রেম ভালোবাসা নিয়ে যখন আল্লাহর নৈকট্য ধন্য বন্দা হয়ে যায়, হাদিস শরীফ, তখন তাদের জবান, হাদিস আছে কিনা, তাদের হাত, তাদের কদম, আল্লাহু আকবার। কারণ যে বন্ধু বানাইছে সেই যদি করে আপনি হিংসা করে লাভ কি? ওরে একই রে তোর পীড়িতের রীতি, দরদ বুঝো না, মনে শুধু নিতে জানো গো, দিতে জানো না। আল্লাহর ইচ্ছা খুশি, আল্লাহর খুশি, এখানে সারা পৃথিবীর মানে হিংসা করে কোনো লাভ হবে? আল্লাহ অনুগ্রহ করেছে, যারে খুশি হেকমত দান করবেন, আবার তার কল্যাণ কামনা করবেন। হে সামাউন, এই মুহূর্তে কলমা পড়ো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। দেখছেন? এবং সমাজে একটা কথা আছে, পীর সাহেব নিজে বাঁচতে পারতো না, মুরিদের ক্ষমা বাঁচাইব, আরে যে পারতো না তার ফিরেই দেখাই বলছিল। কথা ঠিক না বেঠে? আল্লাহর বন্ধু, যাদের কথা আল্লাহ শুনেন, তখন বলতেছেন, হাসান আমি ঈমান আনবো, কিন্তু নামাজ পড়ার সময় তো নাই, রোজা করার সময় তো নাই, তাহলে আমার অবস্থা কি, গ্যারান্টি কি? হয় আমি গ্যারান্টি। মুখের কথা হইতো না, লিখিতে দাও। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যাকে শরীয়ত এবং মারেফতের সুপণ্ডিত বলা হয়, যিনি আল্লাহ রসুলের তুতু মুবারক খেয়েছিলেন, দুইজন উম্মাহাতুল মুমিনিন, মুমিনের মা, দুইজনের স্তন্য মুবারক চোষার সৌভাগ্য লাভ করেছেন। লিখতেছেন, আমি হাসান বসরি গ্যারান্টি দিলাম, ও সামাউন, এই মুহূর্ত যদি ঈমান আনে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন।
লিখিত নিয়ে বলতেছেন, এ হাসান, আমি কলমা পড়ে যদি মারা যাই, এই সার্টিফিকেট আমার কাফনের ভিতরে ঢুকাই দিবা, যদি বাজি আসাইন তোর খবর আছে। কথা তো সত্য। মৃত কোনো ব্যক্তি মারা যাওয়ার আগে কিছু কথা বলাটাকে বলা হয় ওসিয়ত, রক্ষা করতে হবে। তাই যখন উনি ঈমান আনলেন, সংসার থেকে উনি সেপারেট হয়ে গেলেন, সমস্ত দায় দায়িত্ব হাসান বসরির উপর ন্যস্ত করলেন। গোসল টোসল করায়, কাফন পরায়, জানাজা নামাজ পড়াই ওনাকে দাফন করে দিলেন। হাসান বসরি ঠান্ডা হলেন, চিন্তা করতে ও আল্লাহ, গরমে টানে কাজ একটা করে দিলাম, তুমি তারে কি করলা? খুব ফেরেশানির মধ্যে রাত্রেবেলায় যখন ঘুমাইলেন, স্বপ্ন দেখতেছেন হাসান বসরি রহমতুল্লাহ জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে, আর দেখতেছেন ওই সামাও জান্নাতের ভিতরে মহা আনন্দে আছে। দেখা মাত্রই দৌড়ে আসলেন, আরে বন্ধু, বিপদ কালে তোমাকে পাইছিলাম, যদি আজকে আমার বিদায় বেলায় যদি না পাইতাম তুরে, কি গতি হইতো রে। এই টিকিট দিয়ে আল্লাহ আমাকে দয়া করেছেন, ক্ষমা করে দিয়েছেন, এটার আর দরকার নাই। জিনিসটা কোথায়? কবরে না? ওনার কাফনের ভিতর দিয়ে কবরে, স্বপ্ন দেখতেছেন জান্নাতে। যখন দিলেন এটা নিয়ে যাও, এটার আর দরকার নেই। যখন এটা হাতে নিলেন, ঘুম ভাঙিয়ে গেলেন, ঘুম ভাঙার সাথে সাথে বাস্তবে দেখতেছেন ওই কাগজটা ওনার হাতে। এই জন্য পেয়ারা হাজিরি, বন্ধু বলে একটা কথা। আজকে একজন মানুষের বন্ধু তার বিপদে দাঁড়ায় না, বন্ধুর জন্য বন্ধু অনেক ত্যাগ স্বীকার করে না। আউলিয়ারা কার বন্ধু? আল্লাহ কি এই বন্ধুদের কি কোনো মায়া দয়া করেন না? তো অদ্ভুত কথা বলে লাভ নাই। আপনি নিজে একবার বন্ধু হয়ে দেখেন, দেখবেন আপনি আল্লাহর কাছ থেকে কি অনুগ্রহ পাচ্ছেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরি কাজে এই জন্য কোরআন শরীফের স্পষ্ট নির্দেশ, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সেখানে কিয়াস দ্বারা পরিচালিত আন্দাজের উপর কোনো কথা বলবেন না, আল্লাহর ইচ্ছা। একজন মানুষ শরাব পান করে বেহুশ হয়ে বেখুদি দিয়ে বাসায় যাচ্ছে, দেখলেন এই যে বাজারের মধ্যে সারাদিন বেচা কেনার পর কাগজ টাগজ ইত্যাদি পরে থাকে না, আপনাদের এটা কি আরম্ভ বলে আর কি, বুড়ির পাড়া আরম্ভ। এইরকম ময়লা আবর্জনার মধ্যে একটা কোরআন শরীফের পাতা পড়ে আছে।
উনি নেশায় বিভোর ডুলতেছেন, কিন্তু যখন এটা দেখে নিয়ে পরিষ্কার করে এটা চুমা খাইলেন। কিসের উপরে? কোরআনের পাতার উপরে। সবাই ঘুম, তিনি ঘুমান না। লাতা খুজু সিনাতু ওলা নাও, ঘুম যাকে স্পর্শ করতে পারে না তিনি হলেন আল্লাহ। আল্লাহ তামসা দেখতেছে। তখন উনি কি করবেন, এই কাগজটা একটা গাছের ছিদ্রের মধ্যে ঢুকাইয়া একটা পাথর চাপা দিলেন যেন আবার পুনরায় ময়লাতে না পড়ে। কে দেখছেন? সাথে সাথে হাসান বসরিকে একটা মেসেজ দিয়েছিলেন, ওই শরাবিরে আমি আল্লাহ একটা সালাম পৌঁছাইয়া দাও। কিন্তু শরাবি কি করলো কেউ তো দেখে নাই। কে দেখছে? আল্লাহ। উনি চিন্তায় বললেন, খোদায় মশারাব খায়, নামাজও পড়ে না, তোর বুঝি আর কোনো কামতাম নাই, এই সরাই পেরে একটা সালাম দিতেছ। ও আরে সালাম না হাসান, তোমার পরে হবে দেশের তিনি কুতুবুল আকতাব। ঠিক হয়েছি, তুমি যে সংবাদ পৌঁছা।